বাংলার আকাশের নিচে ছোট্ট গ্রাম তারাপীঠ যেন এক রহস্যে মোড়া আধ্যাত্মিক দরজা। এখানে আসলেই মনে হয় দিব্য আর অতল অন্ধকার একসাথে মিশে গেছে। তারাপীঠ শুধু এক মন্দির নয়, এটা এক তান্ত্রিক সাধনার কেন্দ্র, যেখানে মা তারার শক্তিকে অনুভব করা যায় প্রতিটি প্রার্থনায়, প্রতিটি শ্মশানের নিস্তব্ধতায়। বিশ্বাস আছে মহাশ্মশানের সাধকরা এখনও ধ্যানস্থ হয়ে আছেন, আর অদ্ভুত অলৌকিক শক্তির উপস্থিতি আজও ভক্তদের অন্তরে কাঁপন জাগায়। মা তারার প্রতিমা এখানে ভিন্ন, গভীর কালো আভা, অর্ধচন্দ্রাকৃতি জীব আর এক রহস্যময় মাতৃত্বের প্রতীক। দিনের বেলায় ভক্তদের ঢল নামলেও রাতের তারাপীঠ যেন একেবারেই অন্যরকম। মশালের আলো, মন্ত্রোচ্চারণ আর শ্মশানের নিস্তব্ধ গাঢ় রহস্যে ভরে ওঠে চারিদিক। এই ব্লগে আমি আপনাদের নিয়ে যাব তারাপীঠের ইতিহাসের গভীরে, কিংবদন্তির অদ্ভুত জগতে, দেবী পূজার আচারবিধি থেকে শুরু করে শ্মশানতলার তান্ত্রিক সাধনার অনন্য দিকগুলোতে। শুধু ভক্তি নয়, এখানে আছে বিস্ময়, রহস্য আর এক অজানা শক্তির প্রবাহ। তারাপীঠে পুজো মানে কেবলমাত্র ভক্তির প্রকাশ নয়, বরং এক গভীর তান্ত্রিক আচার অনুষ্ঠান। এখানে দেবী তারাকে পুজো করা হয় একেবারেই বিশেষ রীতিতে। প্রথমেই ভোরবেলায় শুরু হয় মঙ্গল আরতি। দেবীকে স্নান করিয়ে শুদ্ধ জলে ও দুধে অভিষেক দেওয়া হয়। তারপর সাজানো হয় গহনা, লাল পোশাক আর নানা রকম ফুলে। বিশেষ করে লাল জবা ফুল মা তারার সবচেয়ে প্রিয়। তারাপীঠের পূজায় বৈদিক আচার আর তান্ত্রিক সাধনা একসাথে মিশে আছে। দেবীর কাছে বলি দেওয়ার প্রথা আজও এখানে প্রচলিত, তবে সেই বলি মূলত ছাগল বা পায়রার। বিশ্বাস করা হয় এই আচারেই মায়ের শক্তি সন্তুষ্ট হন। দিবাকালীন পূজায় ভক্তরা মন্ত্রোচ্চারণ, প্রদীপ জ্বালানো ও প্রসাদ অর্পণ করেন। সন্ধ্যাবেলায় শ্মশানতলার দিকে গিয়ে শুরু হয় আরও গোপন ও রহস্যময় সাধনা, যেখানে তান্ত্রিকরা মন্ত্র, যজ্ঞ ও ধ্যানের মাধ্যমে মা তারার আশীর্বাদ কামনা করেন। প্রতিদিনের সাধারণ পূজার পাশাপাশি বিশেষ দিনে যেমন অমাবস্যা, মহালয়া বা কালী পূজার সময় তারাপীঠের রূপ হয় একেবারেই অন্যরকম। ভক্তরা বিশ্বাস করেন এই দিনগুলিতে দেবীর শক্তি অনেক বেশি সক্রিয় থাকে। তারাপীঠে পুজো মানেই শুধু নিয়মকানুন মেনে চলা নয়, এখানে প্রতিটি ভক্ত অনুভব করেন এক অদৃশ্য শক্তির উপস্থিতি। ভক্তি, ভয় আর অলৌকিকতার মিলিত অভিজ্ঞতা এই পূজাকে করে তোলে অনন্য।
মধ্যরাত পেরোতেই তারাপীঠের মহাশ্মশান যেন এক অদ্ভুত আবহে ঢেকে যায়। চারিদিক নিস্তব্ধ, শুধু দূরে কোথাও ভেসে আসছে শঙ্খধ্বনি আর চিতার ক্র্যাকলিং শব্দ। মনে হয় এই নির্জনতায় আকাশও যেন থমকে দাঁড়িয়েছে। শ্মশানে পা রাখতেই ভক্তরা অনুভব করেন এ জায়গা সাধারণ নয়। মাটির গন্ধের সঙ্গে মিশে যায় অচেনা ধূপের ঘ্রাণ, কোথাও দূরে আবার শোনা যায় মন্ত্রোচ্চারণের ক্ষীণ আওয়াজ। অনেকেই বলেন রাত্রির গভীরে হঠাৎ ঠান্ডা বাতাস বয়ে যায়, যেন কোনো অদৃশ্য শক্তি চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এই শ্মশানেই বসে সাধনা করতেন সাধক বামাক্ষ্যাপা। তিনি বলতেন এখানেই নাকি মা তার সঙ্গে কথা বলতেন, কখনো হাসতেন, কখনো কাঁদতেন, আবার কখনো ভক্তের জন্য আশীর্বাদ বর্ষণ করতেন। অনেক তান্ত্রিক বিশ্বাস করেন চিতার আগুন যখন জ্বলতে থাকে তখন সেই শিখার মধ্যে মা তারার অলৌকিক রূপ দেখা যায়। কেউ দেখেছেন নীল আভা, কেউ বা কল্পনার অতীত এক মাতৃত্বময়ী ছায়া। অমাবস্যার রাতে রহস্য আরও গভীর হয়। তখন মহাশ্মশান জেগে ওঠে মন্ত্রোচ্চারণ, ঢাক ঢোল আর অদ্ভুত আচারবিধিতে। ভক্তরা বিশ্বাস করেন এই সময়ে যদি কেউ সঠিক সাধনা করতে পারে তবে মা তারা সরাসরি তাকে দর্শন দেন। এরকম অলৌকিক অনুভূতি, রহস্যময় পরিবেশ আর ভক্তির উপলব্ধি যদি আপনি সত্যিই অনুভব করতে চান তবে একবার অবশ্যই আসতে হবে বীরভূমের তারাপীঠে। তাই যদি সাহস থাকে তবে এক রাত কাটিয়ে দেখুন তারাপীঠ মহাশ্মশানে। কে জানে, হয়তো আপনিও অনুভব করতে পারবেন সেই অদ্ভুত অলৌকিক স্পর্শ।